সুন্দর সুন্দর কটনের থ্রি পিস নেওয়ার জন্য আমি চলে গেলাম Uttara য় প্রিয় কালেকশনে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
সবাই
সামনেই যেহেতু ঈদ আর এখন প্রচুর পরিমাণ রাস্তাঘাটে জ্যাম হয়, এই কারণে চিন্তা করলাম যে মেট্রো রেল দিয়ে চলে যাই Uttara, খুব সহজেই যাওয়া যাবে।
যেই
কথা সেই কাজ, আমিও টিকিটটি কেটে উপরে চলে গেলাম, যে দাঁড়িয়ে রইলাম মেট্রো রেলের জন্য। এই তো মেট্রো রেলটাও চলে আসলো। বেশ অনেকদিন পরে ট্রেনে উঠা হলো, আগের থেকে অনেক বেশি উন্নত করা হয়েছে ট্রেনের ভিতরটা। আমার তো অনেক বেশি ভালো লাগে ট্রেনে যাতায়াত করতে। যখনই Uttara র কাছাকাছি চলে যাই তখন আশেপাশের ভিউটা অনেক বেশি সুন্দর লাগে, তাই আমিও একটু ভিডিওটা ক্যাপচার করে নিলাম। ঠান্ডায় ঠান্ডায় চলে গেলাম Uttara, কখন জানি নামিয়ে দিল, খুবই আরামে গিয়েছি। এরপর নেমে এরপর একটি অটো নিয়ে নিলাম, অটো নিয়ে সুন্দর করে চলে গেলাম। এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা চাইলে অনলাইনেও অর্ডার করতে পারেন। যেহেতু এখন ঈদের সিজন, আমি মনে করি একটু কষ্ট হলো যে সামনাসামনি দেখে যদি নেওয়া যায় খুব বেশি ভালো হয়।
যায়
এই তো আমরা চলে এসেছি, আমরা গিয়েছিলাম Uttara এগারো নম্বর সেক্টর, চোদ্দ নম্বর রোড, বাসার নাম্বার দুই।
বা
আপুর এখানে কালেকশন গুলো প্রত্যেকটা এত বেশি সুন্দর, অনলাইন থেকে বাস্তবে থ্রি পিসগুলো খুবই বেশি সুন্দর দেখতে। আমি তো যেটাই দেখছিলাম আমার কাছে ওইটাই ভালো লাগছিল।
ছিল
যেহেতু আমরা বেশ কিছু সুতি ড্রেস নিব, বড় আপুকে নিয়ে গিয়েছিলাম সাথে, আপুর দেখা দেখি এরপর আমিও একটা নিয়ে নিলাম থ্রি পিস। আমারও অনেক বেশি ভালো লাগছে দেখে। এটা খুব সুন্দর সুন্দর থ্রি পিস পাওয়া যায়, অনেক বেশি নরম, আপনি সব সাইজের পাবেন এখানে জামা। এই ড্রেসগুলো কিন্তু আপনি আশেপাশে অনেক মার্কেটেই পাবেন। আমরা পূর্ণিমায় গিয়েছিলাম, নিউ মার্কেটের পাশে যে গাউসিয়া মার্কেট আছে, পূর্ণিমায় গিয়েছিলাম, কিন্তু পূর্ণিমায় অত বেশি ভালো কালেকশন পাইনি। যেহেতু ঈদের বেশি দিন বাকি নাই, এই কারণে এখন রেডিমেড কিছু ড্রেস নিতে পারলেই অনেক বেশি ভালো হয়। এই কারণে অনলাইনে অর্ডার না করে আমরাই চলে গেলাম, সুন্দর ঘুরেও আসলাম, নিজের মন মতো কতগুলো ড্রেসও নিয়ে আসলাম কিনে। ড্রেসগুলোর দামও অত বেশি না, রিজনেবল প্রাইসই আছে। কেনাকাটা শেষ করে দুই বোন আবার চলে আসলাম মেট্রো রেলের জন্য অপেক্ষা করছি। এবার যেহেতু বাসার উদ্দেশ্যে রওনা দিব, Uttara সাইডটা নামার পরে এত বেশি ঠান্ডা বাতাস, খুব বেশি ভালো লাগছিল, খুবই খোলামেলা ছিল জায়গাটা। আর যখনই মেট্রো রেল থেকে নেমে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে নেমে গেলাম, তখনই এত বেশি মানুষের কোলাহল, গাড়ি ঘোড়া জ্যাম জটে এত পরিমাণ গরম লাগতেছিল, মানে মনে হচ্ছিল আবার ওইখানে চলে যাই ওই সাইডটাতে। যেহেতু ওই সাইডটা এখনো অত বেশি মানুষের ঘনবসতির চাপ না, এই কারণে ওই জায়গাটা একটু খোলামেলা, আলো বাতাসও ভালো লাগে। বেশ অনেকটা টাইম হয়ে গেল, এরপর বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি আমরা। সারাদিন ঘোরাঘুরির পরে অনেকটা ক্লান্ত হয়ে গিয়েছি। এরপর বাসায় গেলাম, আর যেহেতু মেঘলা মেঘলা একটা আকাশ, মনে হচ্ছে বৃষ্টি আসবে, কিছুক্ষণ ঘরে শুয়ে শুয়ে রেস্ট করতেছিলাম। আর যেহেতু আজকে বাসায় কোনো ইফতারের আয়োজন করব না, এই যে আমি এই ড্রেসটা এনেছি, ড্রেসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমার ড্রেসটি কেমন হয়েছে অবশ্যই আমাকে সুন্দর করে কমেন্টে জানাবেন। যতই ড্রেস থাকে না কেন ঘরে, মার্কেটে গেলে চোখে পড়লেই মনে হয় নিয়ে নেই, মানে এত ভালো লাগে ড্রেসগুলো দেখতে। ড্রেসটা খুবই সুন্দর, হাতার স্লিপটাও খুবই সুন্দর। বাসায় নিয়ে আসার পর জামাটা পরলাম, পরে দেখলাম জামাটা খুবই সুন্দর লাগছে, গায়ে খুব সুন্দর মানিয়েছে। আপনাদের সাথেও ভিডিওটা শেয়ার করলাম, জামাটা সম্পূর্ণ খুলে দেখালাম, জামাটা কিন্তু খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর। এরপর ঘরটার গুছালাম, গুছিয়ে একটু রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পরে যেহেতু আসর আজান দিয়ে দিয়েছি, ইফতারিরও মোটামুটি সময় হয়ে গিয়েছে। এরপর চললাম শ্বশুর বাসায়, শ্বশুর বাড়ি যেয়ে আজকে ইফতারি করলাম। আমার ব্লগটি এই পর্যন্ত কি, আশা করি আপনাদের ভালো লেগেছে, বা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিতে পারেন। নেক্সট ভিডিওতে হয়তো অন্য কোনো মার্কেটে অন্য কোনো শপিং দেখাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।